গরুর গোশ রান্না করতেছি, সঙ্গে একটু ভুনা খিচুড়ি না হলে হয়? আফটার অল আমরা হলাম বাঙালি। তো এই যে আমি মাংস রান্না করার জন্য পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে পেঁয়াজের ভিতরে মশলা টশলা দিয়ে আমি গরুর মাংসটাকে কষিয়ে নিচ্ছি, নাড়তেছি আর নাড়তেছি, সঙ্গে আলু পেঁপেও দিয়েছি। আমাগো গেদির বাবা আবার গরুর মাংসের সাথে পেঁপে খুব পছন্দ করে, তার জন্য আমি আবার পেঁপে দিয়ে দিয়েছিলাম। এই যে বন্ধ করে দিলাম, তারপর শিশি উঠে যাচ্ছে। তারপর এরপর ঢাকনা খুলে মাংসগুলোকে আমি কড়াইতে নামিয়ে নেবো, নিয়ে আর কিছুক্ষণ রান্না করব, তাহলেই আমার পারফেক্ট মাংস রান্না হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমি নেড়ে চেড়ে তারপরে ভালো করে আমি কড়াইতে নামিয়ে নিয়েছি। এখানে একটু ঝোলটা কমায় একটু পানি দিয়ে তারপর রান্না কমপ্লিট করব। আর এখানে আমি এই যে চাল ডাল ধুয়ে রাখছি খিচুড়ির জন্য, মুগ ডাল দিয়ে আর আমি সাদা চাল আর কিছুটা পোলার চাল দিয়েছি। এই যে সুন্দর করে আমি এই মাংস নামিয়ে নিয়ে ওই প্রেশার কুকারের ভিতরে বসিয়ে দিয়েছি। তার জন্য পেঁয়াজ মরিচকে ভালো করে ভেজে নিয়েছিলাম, যেহেতু একটু ভুনা খিচুড়ি করবো তার জন্য তো পেঁয়াজ রসুন একটু ভেজে নিতে হয়। সব মশলা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে সিদ্ধ করা কিছু মটরশুঁটি মিশিয়ে নিলাম। ভুনা খিচুড়ি রান্না করার জন্য অবশ্যই আপনাকে চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি সব মশলা দিয়ে চালটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি উল্টা পাল্টে, যাতে নিচে না লেগে যায়। তারপর পরিমাণ মতো পানি ঢেলে দিলাম, দিয়ে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। কয়েক পিস মাংস আমি দিয়ে দিয়েছি যাতে খিচুড়ির টেস্টটা অনেক সুন্দর আসে। প্রেশার কুকারের মুখ বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পরে এই যে শিশি ওঠা শুরু করে দিয়েছে, আমার রান্না হইতেই আছে। আর আমি মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ঝোল শুকাইয়ে গিয়েছিল, তাই আবার একটু আমি পানি গরম করে নিয়েছি অন্য চুলায়। আমি মাংসের ভিতরে সবসময় গরম পানি ব্যবহার করি রান্নার জন্য। ভালো করে জাল করে আমি একটু তেল বের করে নিচ্ছিলাম। এমনি মাংসে একটু চর্বি ছিল, মাংস বেশি না, অল্প পরিমাণে ছিল। তো মনে করলাম যে খিচুড়ি দিয়ে রান্না করব, তার জন্য খিচুড়ি রান্না করতেছি। আর এই পাশে তো দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা আমি কমপ্লিট করে নিচ্ছি রান্না। গরম পানি ঢেলে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে উপর নিচে সব মশলাগুলো একসাথে মিশে যায়। তারপর ঢেকে দিছিলাম। তারপর ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নেবো, দেখবো যে কেমন হলো। নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। রান্না করতে তো অনেক সময় লাগে, আর আমার গলার অবস্থা খুবই খারাপ, তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ফাইনালি আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কেমন লাগছে দেখতে। অন্য প্রেশার কুকারে আমার খিচুড়িটাও হয়ে গেছে। দেখেন তো কেমন ঝরঝরে পারফেক্ট বোনা খিচুড়ি রান্না করে ফেললাম খুব সহজেই প্রেশার কুকারে। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। ও আর একটু আর একটা আইটেম থেকে গেছে, একটু সাথে একটু সালাদ না হলে চলে, তাই শেষে সালাদ। আল্লাহ হাফিজ।